শাকিব খানের সোলজার ছবির নায়িকা তানজিন তিশার আজ একটি সিঙ্গেল ফার্স্ট লুক পোস্টার প্রকাশ পেয়েছে এবং আজকেই আবার একটা নিউজ হয়েছে যে এই সোলজার সিনেমাটি আগামী ঈদে মুক্তি পাবে। যমুনা এন্টারটেইনমেন্ট এই নিউজটি করেছে। আমরা সবাই জানি আগামী রোজার ঈদে মুক্তি পাবে মেগাস্টার শাকিব খানের বিগ বাজেটের প্রিন্স সিনেমাটি। তাহলে কি একই ঈদে মেগাস্টার শাকিব খানের দুইটি সিনেমা মুক্তি পাবে? এটা অবশ্য অফিসিয়াল কোনো নিউজ নয়, কারণ সোলজার টিম থেকে এরকম কোনো তথ্য এখন পর্যন্ত জানানো হয়নি। তবে যমুনা এন্টারটেইনমেন্ট আজকে এই নিউজটি করেছে। মেগাস্টার শাকিব খানের সাথে তানজিন তিশা এবং ঐশী আগামী দু একদিনের মধ্যে থাইল্যান্ড চলে যাবে সোলজার সিনেমার বাকি অংশের শুটিং করার জন্য। শোনা যাচ্ছে থাইল্যান্ডে সোলজার সিনেমার দুটি রোমান্টিক গান হবে এবং কিছু অ্যাকশন দৃশ্যের কাজ চলবে। এই মুহূর্তে বাংলাদেশেই সোলজার সিনেমার কাজ চলছে পুরোদমে। মেগাস্টার শাকিব খান সহ তানজিন তিশা, ঐশী এবং বাকি অভিনেতারা শুটিং করছেন। পূর্ব ঘোষণা অনুযায়ী ঈদের বাইরেই সোলজার সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে, কিন্তু আজকে যমুনা এন্টারটেইনমেন্ট বলছে এটি ঈদে মুক্তি পাবে। আপনাদের কি মনে হয় জানিয়ে দিন মতামত।